আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটা আপনাদের সামনে কাজের শিক্ষণীয় কিছু একটা ভিডিও নিয়ে আসলাম, যেহেতু body design আর কি। তো অনেকে আমাকে কমেন্ট করে বলে আপনারা বডিগুলি কিভাবে করেন। তো আমি ছোট্ট একটা আর কি সাধারণ body design দেখাবো আমরা কিভাবে করি। আপনারা আগে এভাবে গোল করে প্লাস্টার করে নেবেন। আমি শুরুতেই বলছি, যারা মানে নতুন ডিজাইন মিস্ত্রি বা শিখছেন, আমি তাদের জন্য ভিডিওটা বানিয়েছি। যারা কাজ জানেন তারা তো অবশ্যই জানেন, তাদের তো আর শেখানোর কিছু নাই। আর আমিও খুব বড় মিস্ত্রি না, আমিও কাজ শিখছি বর্তমানে। তো যতটুকু জানি আর কি ততটুকু আমি শেখানোর চেষ্টা করছি। তো কাজগুলি আপনারা আগে শুরুতে গোল করে প্লাস্টার করে নেবেন, এটা ভাগ করে নেবেন, মানে টেপ দা মেপে ভাগ করে নেবেন। তো আমি দেখার চেষ্টা করবো যাতে আপনারা করতে পারেন এভাবে আর কি। আর ঠিক আছে, দেখেন এভাবে সর্বপ্রথম ভাগ করে নিয়ে আপনারা এভাবে গজ দিয়ে কেটে নেবেন। আমি একটা কেটে দেখাবো। এভাবে আপনারা গজটা ধরে একবার করে কেটে নেবেন। এভাবে আপনারা সবগুলি একটা একটা করে কেটে নেবেন, সেটা ভাগ করে নেবেন। আপনাদের যখন এভাবে মানে সবগুলি কাটা হয়ে যাবে, আমি একটাই দেখালাম আপনাদেরকে, এভাবে যখন সবগুলি কাটা হয়ে যাবে তখন আপনারা এই পাইপগুলি কীভাবে মারবেন তা আমি একটু বলছি। হ্যাঁ, পাইপগুলি আপনারা এভাবে ঠিক সোজা সোজা করে মারবেন। এইভাবে করে আপনারা সোজা সোজা, মানে পাইপটা যাতে সোজা হয়, এভাবে এভাবে আপনারা সোজা সোজা করে পাইপ দিয়ে মারবেন, মানে পাইপ মারবেন যাতে সোজা থাকে। যখন পুরো কাজটা যখন আপনার গোল গোল করে আপনার পাইপ মারা হয়ে যাবে, তখন চিকন বালি মানে ফিনিশিং বালু দিয়ে ফিনিশিং দিতে হবে কাজটা, বুঝছেন? তো আমি অলরেডি কিছু ফিনিশিং দিয়ে দিয়েছি। আমি এখন আপনাকে দেখার জন্য দু একটা এখানে ফিনিশিং দেবো, আপনারা অবশ্যই দেখবেন। তো এখনও যারা আমার চ্যানেলটিকে ফলো করেননি, দয়া করে আমার ওই ফলো বাটনে একটু গুঁতা মেরে দেন, আমি আপনাদেরকে কাজ দেখাচ্ছি। এইভাবে মানে পাইপে এভাবে বালু নেবেন, পুরো ভর্তি করবেন না, মানে অল্প নিলেই হবে।
ঠিক এইভাবে একটু সোজা করে টানবেন, সবসময় সোজা। আপনি যত সোজা বা সুন্দর করে টানতে পারবেন তত আপনার কাজটা মানে হাতের কাজটা সুন্দর হবে বা ইয়ে হবে। এখন একবারেই আপনার কমপ্লিট ফিনিশিং আসবে না, আপনাকে দুইবার তিনবার মেরে ফিনিশিং আনতে হবে। এই দেখেন আমি অলরেডি কিন্তু লাইনে চলে আসছে। এগুলো এগুলো আমাকে আবার ফিনিশিং দিতে হবে, এখনো হয় নাই। আমি আপনাদেরকে বোঝার জন্য আর কি একটু সহজ করে মারছি। ঠিক কাজ শেষে প্রায় এরকম ফিনিশিং আসবে। আর একটু ফিনিশিং বাকি আছে হয়তো, যেমন সোজার টোজার মারা, আমরা এভাবে আর কি ফিনিশিংটা প্রায় দেখতেই পাচ্ছেন আপনারা কেমন হয়েছে। আমার কাজটি যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আর কাজটির জন্য অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি আমার ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম।